নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজকের রেসিপি পাপড়ি চাট। সন্ধেবেলায় হালকা কিছু খেতে মন চাইলে বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন পাপড়ি চাট। পাপড়ি চাট বানানোর জন্য সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখবেন ও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। পাপড়ি চাট বানানোর জন্য প্রথমেই আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে হাতে ডলে দিয়ে দেব কিছুটা জোয়ান ও কালো জিরে। সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব 4 চামচের মতো সাদা তেল। সাদা তেল দেওয়ার পর ময়দার সাথে তেলটা বেশ ভালোভাবে মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর মুঠি পাকিয়ে দেখে নেব তেলটা ঠিক মতো ময়দার সাথে মাখানো হয়েছে কি না। তেলটা ঠিক মতো মাখানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ময়দার ডোটা বানিয়ে নেব। ময়দার ডোটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর ততক্ষণে আমি তৈরি করে নেব পাপড়ি চাটের জন্য স্পেশাল মশলা। এখানে আমি নিয়ে নেব 1.5 চামচ মৌরি, 1.5 চামচ গোটা গোলমরিচ, 2 চামচ গোটা ধনে, 2 চামচ গোটা জিরে, দেব দুটো তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো কড়া বা শুকনো তাওয়ার মধ্যে গোটা মশলাগুলোকে লাল লাল করে ভেজে নেব। এইভাবে যদি বাড়িতে পাপড়ি চাট বানিয়ে নেন তা একেবারেই বাইরে বানানো ঠেলার স্বাদের মতোই হবে খেতে, যা বাইরের ঠেলার চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর হবে ও খেতে হবে ভীষণ টেস্টি। এইভাবে বাড়িতে আপনারাও খুবই সহজেই পাপড়ি চাট বানিয়ে নিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গোটা মশলাগুলোর রঙটা চেঞ্জ হয়ে গেছে ও সুন্দর একটা গন্ধ আসছে। ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির বাটির মধ্যে দিয়ে ভাজা মশলার গুঁড়ো বানিয়ে নেব।
পাপড়ি চাটের জন্য সিক্রেট বা স্পেশাল মশলা তৈরি হয়ে গেল। এবার ঢেকে রাখা ময়দার ডোটাকে আবারও একটু মেখে নিয়ে দুটো ভাগে ভাগ করে নেব। লেচিগুলোতে হালকা করে একটু ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে বড় বড় রুটির আকারে। একটু ময়দা ছড়িয়ে নিলাম যাতে লেগে না যায়। রুটিটাকে বেলে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে চারিদিক ছেদ করে নেব, যাতে পাপড়িগুলো ভাজার সময় না ফুলে। এবার পাপড়িগুলোকে বানানোর জন্য আমি একটা কৌটোর ঢাকা নিয়ে নিয়েছি। এখানে বড় কিংবা ছোট যে কোনো মাপের কৌটোর ঢাকা দিয়ে আপনারা কেটে নিতে পারেন। প্রত্যেকটা পাপড়ি আমার কাটা হয়ে গেছে। এবার উঠিয়ে গরম তেলে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পাপড়ি চাটের জন্য পাপড়ি। এইভাবে যদি কৌটোর ঢাকা দিয়ে প্রত্যেকটা পাপড়িকে একই রকমভাবে কেটে নেওয়া হয়, তবে তা দেখতে একই রকমের হয়, যা পাপড়ি চাট সাজানোর সময় দেখতে ভীষণ ভালো লাগে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই পাপড়ি চাট সহজেই বানিয়ে নিতে পারেন। পাপড়িগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর উঠিয়ে নেব আর বাকি পাপড়িগুলোকে একই রকমভাবে বানিয়ে নেব। পাপড়ি চাটের জন্য প্রত্যেকটা পাপড়িই আমি সুন্দরভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর পাপড়ি চাটগুলো পরিবেশনের জন্য সাজিয়ে নেব। একটা প্লেটের মধ্যে প্রত্যেকটা পাপড়িকেই সুন্দরভাবে সাজিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব সেদ্ধ করে রাখা ছোট ছোট করে কেটে নেওয়া আলু। কয়েক টুকরো আলু ছড়িয়ে দেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। দেব সেদ্ধ করে রাখা কিছুটা ছোলা। দেব সামান্য একটু চাট মশলা, সাথে দেব সামান্য একটু বিট নুন। দিয়ে দেব ফেটিয়ে রাখা কিছুটা টক দই।
আজকের পাপড়ি চাটের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। টক দই দেওয়ার পর পাপড়ি চাটের জন্য যেটা সবচেয়ে বেশি স্পেশাল তা হলো বাড়িতে বানানো তেঁতুলের চাটনি। টক দই দেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কয়েক চামচ তেঁতুলের চাটনি। এবার দেব কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ, দেব কেটে রাখা কয়েক টুকরো কাঁচা লঙ্কা, আর দেব পাপড়ি চাটের জন্য বানানো স্পেশাল বা সিক্রেট মশালা। ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ঝুরি ভাজা। আর যাতে পাপড়ি চাট পরিবেশনের সময় দেখতে ভালো লাগে তাই ওপর থেকে কিছুটা আনারের দানা ছড়িয়ে দিলাম। খুবই সহজেই বাড়িতেই তৈরি হয়ে গেল সকলের পছন্দের লোভনীয় পাপড়ি চাটের রেসিপি। চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।